নমস্কার, আমি pubaliguhashastri, আপনারা দেখছেন the star of astrology channel. যে কোনো কাজের শেষ মানেই নতুন কিছু শুরু, ঠিক তেমনই বছর শেষ মানে নতুন বছরের শুরু। 2024 প্রায় শেষের দোরগোড়ায়, 2025 আসতেই চললো আমাদের জীবনে, সে কিন্তু একেবারে দরজার কাছে এসে কড়া নাড়ছে। এই 2025 আসতে তো চললো, সে নিজের সাথে কন্যা রাশি আপনাদের জন্য কি কি আনতে চলেছে তা আজকে আপনাদেরকে ডিটেলসে জানানো হবে। দেখুন, কন্যা রাশির ব্যক্তি 2025 বিভিন্ন পরিবর্তন আপনাদের জীবনে নিয়ে আসতে চলেছে। আর এই পরিবর্তনের শুরু হবে মার্চ মাস এবং মে মাস থেকে, যা বড় বড় পরিবর্তন এই দুটি মাসে আপনারা কিন্তু বেশ ভালো মতন জীবনে লক্ষ্য করতে পারবেন। এমনিতেও আপনাদের স্বভাবটি হলো যে আপনারা যে কোনো কাজকেই নিখুঁতভাবে করতে চান, ঠিক তার জন্য আপনারা যে কোনো কাজের খুঁতগুলিকে খুব ভালো মতন সযত্নে বের করতেও পারেন। 2024 সাল আপনাদের খুব ভালো যাবার কথা তা কিন্তু নয়, মানে 2024 সাল যেটি এখনো আপনারা কাটাচ্ছেন সেটি যে খুব ভালো গেছে তা একেবারেই নয়, আবার আপনারা যে পুরোপুরি শেষ হয়ে গিয়েছেন তাও নয়। কাজ চলেছে, চলার মতন চলেছে, বাড়াবাড়ি কোনো লাভ পেয়েছেন তা নয়, আবার বাড়াবাড়ি ক্ষতির সম্মুখীন হয়েছেন তাও কিন্তু আপনাদের সেরকম হয়নি। দেখুন, অন্য ধরনের জ্ঞান নেবার প্রতি আপনাদের আকর্ষণটি কিন্তু বেড়েছিল এবং তা আপনারা নিয়েওছেন। শরীর আপনাদের খুব ভালো কিছু যায়নি, কেউ কেউ এমন শারীরিক অবস্থার মধ্যে দিয়ে গিয়েছেন, সমস্যার মধ্যে দিয়ে গিয়েছেন যেখানে আদৌ যে আপনার কি হয়েছে সেটাই আপনারা ধরে উঠতে পারছিলেন না। তবে এই ক্ষেত্রে বলবো, শারীরিকভাবে যতটা না আপনারা ভুগেছেন তার থেকে অনেক বেশি ভোগান্তি মানসিকভাবে আপনাদের হয়েছে। তবে 15ই মের আগে আগে বেশ কিছু অ্যাচিভমেন্ট আপনাদের কিন্তু পাওয়ার কথা। হায়ার এডুকেশন যারা নিচ্ছেন আপনাদের জন্য 15ই মে পর্যন্ত দারুণ সময়, এমনকি বিবাহের জন্য 15 মে পর্যন্ত সময়টি কিন্তু বেশ শুভ। তবে আপনাদের মধ্যে একটু বাছ বিচার করবার প্রবণতাটি কিন্তু আগাগোড়াই বেশি। লোকের যেটি ত্রুটি সেটি আপনারা খুব সহজেই ধরে আপনারা ফেলতে পারেন। ঠিক এটি যেমন আপনাদের গুণ, তবে এটি কিন্তু বিশেষ সমস্যারও কারণ হয়ে দাঁড়ায় আপনাদের জীবনে। দেখুন, 15ই মে এর মধ্যে বহু মানুষের মুখোশ খুলে যাবে আপনার সামনে থেকে। আপনারা আসল কোনটি নকল কোনটি তা বুঝতে শিখবেন। সম্পর্ক ভাঙবে আপনাদের। তবে আপনার যারা সন্তান রয়েছে 15ই মের আগে আগে তারা নিজেদের লাইফে বড় কিছু অ্যাচিভমেন্ট কিন্তু করতে পারে। 2025-এর মে মাস পর্যন্ত সময়টি সন্তান নেবার জন্য খুব পারফেক্ট টাইম কিন্তু দেখাচ্ছে। যে সকল কন্যা রাশির ব্যক্তি আপনারা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সাথে যুক্ত রয়েছেন, আপনাদের কাজ মধ্যম আকারে কিন্তু খারাপ চলবে না। তবে সরকারি চাকরি যারা করেন, আপনাদের পেছনে কিন্তু আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে, তাই সাবধান আপনাদেরকে থাকতে হবে। আপনার নামটিকে বদনাম করবার চেষ্টাও কিন্তু চলছে। কন্যা রাশির যারা ব্যবসায়ীরা রয়েছেন, 2025 সাল গোটা বছরই মনে রাখার মতন বছর হয়ে থাকবে। ব্যবসায় চরম গ্রোথ আপনারা কিন্তু করবেন। 15ই মে থেকে কেরিয়ারে বড় পরিবর্তন আসছে। কাজ করবার ধরন আপনারা নিজেরাই পাল্টে দেবেন। কাজের জায়গায় খুব পজিটিভিটি সাথেই আপনারা কাজ করবেন। ম্যানেজমেন্ট ফিল্ডে যারা রয়েছেন, যারা শিক্ষকতার সাথে যুক্ত রয়েছেন, খুব সফলতম বছর হয়ে থাকবে এই 2025 সাল। যে কাজের জন্য বহুদিন থেকে অপেক্ষা করছিলেন সেটি এবার হবে। 2025 সাল অনেক কিছু পাওনা গন্ডা আপনাদের মেটাবে। তবে দেখুন, শত্রু এখনো রয়েছে, আগেও ছিল এবং সামনে 2025 গোটা বছরই শত্রু কিন্তু আপনাদের থাকবে। কাজের ক্ষমতাও আপনাদের মধ্যে অনেকখানি বাড়বে। মাতার স্বাস্থ্য নিয়ে যেটুকু চিন্তা ছিল, বড়সড় চিন্তা, সেটি তো দূর হবে। এমনকি মাতার মানসিক অবস্থার কিন্তু শুভ দিক দেখা যাচ্ছে। তার যদি কোনো টেনশন থেকে থাকে, সেখান থেকে সে কিন্তু এসে এবার রিলিফ পাবে। দেখুন, ঋণ হবার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে, তবে অত্যাধিক ঋণ নিয়ে ফেললে কিন্তু অসুবিধা দেখতে হতে পারে। তাই বিশেষ করে বলবো, 15ই মের পরে যদি আপনারা কোনো ঋণ নেন বা লোন যদি নিতে হয়, তাহলে খুব বুঝে ধৈর্য ধরে আগে চিন্তা করুন, তারপরে সিদ্ধান্ত নেবেন। দেখুন, আরও তো আমি বলবো, আপনার নিজস্ব কুণ্ডলীটিকে একবার দেখিয়ে নিয়ে তারপরে লোন নেওয়ার দিকে আপনারা কিন্তু অগ্রসর হতে পারেন। যদি সেখানে কোনো নেগেটিভিটি থাকে তাহলে না নেওয়াই কিন্তু ভালো।
এই গোটা বছর লিভার নিয়ে আপনারা ভুগবেন, স্টমাকের সমস্যা হতে কিন্তু দেখা যাবে। খাবার দাবার হ্যাবিট আপনাদেরকে ঠিক রাখতেই হবে। যারা কমিউনিকেশন ফিল্ডে রয়েছেন, যারা কাউন্সেলিং এর কাজ করেন, যারা লয়ার রয়েছেন, আপনাদের কেরিয়ারে দারুণ উন্নতি হতে আপনারা নিজেরাই দেখবেন। নিজেদের কথার দ্বারা আপনারা কিন্তু নিজেদের কেরিয়ারে ভালো মতন পরিবর্তন আনতে পারবেন। তবে হ্যাঁ, শত্রু তো থাকবেই, শত্রুরা আপনাদেরকে প্রবলেম দেবে, তবে তাদেরকে ইগনোর করুন। তাদের বিরুদ্ধে আপনি নিজে থেকে কোনো পদক্ষেপই নিতে যাবেন না, কারণ তারা এমনি এমনি নিজেরাই কিন্তু পড়ে যাবে। তাই বাড়তি খাটনি তাদের জন্য আপনাদেরকে অন্তত খাটতে হবে না। তবে এই গোটা বছর বাজে খরচ করা বন্ধ করুন। দেখুন, আপনারা নিজেদের পেছনেই অর্থ কিন্তু, নিজেদের শখের পেছনে অর্থ কিন্তু ভালো মতন লোটাবেন। দেখুন, এই বছর বরঞ্চ বলবো অর্থ জমান, ইনভেস্ট আপনারা করুন, লাভ আপনাদের বেশি হবে। 30শে মার্চের আগে আগে লং ট্রাভেলিং আপনাদের কিন্তু হতে দেখা যাচ্ছে। দেখুন, প্রেম তো ভেঙেছে, এবার সেই ভাঙা প্রেমই যে জোড়া লাগবে তা নাও হতে পারে। তবে হ্যাঁ, নতুন কেউ আপনার জীবনে প্রেম হয়ে কিন্তু আসতে পারে, এরকম ইঙ্গিত কিন্তু পাওয়া যাচ্ছে। তবে যারা বিবাহিত কন্যা রাশির ব্যক্তি রয়েছেন, আপনার যে লাইফ পার্টনার রয়েছে সে গোটা 2025 সাল এই গোটা বছরই সে নিজেদের জেদ দেখাতেই ব্যস্ত থাকবে। তবে আপনাদের সংসার জীবনে যে এর জন্য খুব খারাপ কিছু সিচুয়েশন হবে তা একেবারেই না। সংসার জীবন কিন্তু আপনাদের তাও ঠিকঠাকই চলবে। আপনার লাইফ পার্টনারের সাথে আপনি কোনো নতুন কাজ করতে পারেন, সেই কাজে উন্নতি আপনাদের কিন্তু দেখা যাচ্ছে। আপনার লাইফ পার্টনারের কেরিয়ারের উন্নতির জন্য আপনারা কিন্তু তাকে সাহায্য করতে পারেন। দেখুন, এরকম হতেই পারে যে আপনার যে লাইফ পার্টনার রয়েছে সে আদতেও কোনো রকম কোনো কেরিয়ারের সাথে যুক্ত নয়, কিন্তু আপনি তাকে এবার মোটিভেট করবেন, যে তাকে মোটিভেট করবেন যে তার অমুক প্রফেশনটি নেওয়া উচিত এবং তার জন্য তাকে যথাসাধ্য আপনি কিন্তু সাহায্য করবেন। মে মাস পড়বার পরেই নতুন কোনো ব্যবসা আপনারা কিন্তু অবশ্যই শুরু করতেই পারেন। দেখুন, ভ্রমণ হবে, একসাথে আপনারা ভ্রমণ করবেন।
তীর্থস্থানেও আপনারা কিন্তু ভ্রমণ করে আসতেই পারেন। শনি তার তৃতীয় দৃষ্টিটি নবম ঘরে রাখছে, যার কারণে পিতার স্বাস্থ্যর অবনতি হতে পারে বা পিতার স্বাস্থ্যের কারণে আপনাদেরকে চিন্তায় পড়তে দেখা যেতে পারে। আবার পিতার সাথে সম্পর্ক আপনারা নিজেদের থেকেই ঠিক রাখবার চেষ্টা করুন। ডেইলি ইনকাম আপনাদের তো বেশ বাড়বে। দেখুন, খাটনি তো হবেই, বিশেষ করে আপনাদেরকে খাটতেই হবে। কোন জায়গায়? বিজনেসের ব্যাপারে। নিজেদের ম্যারেজ লাইফের দিকেও সময় কিন্তু আপনাদেরকে একটু বেশি দিতে হবে। নিজেদের স্বভাবের মধ্যে পরিবর্তন যে আসছে সেটি আপনারা নিজেরাও কিন্তু লক্ষ্য করবেন, বা কিছু কিছু কন্যা রাশির ব্যক্তি আপনারা এখন থেকেই তা লক্ষ্য করা কিন্তু শুরু করে দিয়েছেন। আপনারা অনেকখানি ধীর হবেন এবং স্পিরিচুয়ালিটি আপনাদের মধ্যে কিন্তু বেশ বাড়বে। 18ই মে এই পর্যন্ত দেখুন, তাড়াহুড়া করে কোনো সিদ্ধান্ত নেবেন না। 18ই মের পরে অনেকখানি ঝামেলা আপনাদের মিটবে। বিশেষ করে যারা আইনি ঝামেলায় পড়ে রয়েছেন, সে আইনি ঝামেলা থেকে কিন্তু আপনারা 18ই মের পরে রেহাই পেয়ে যেতেই পারেন। এনার্জি লেভেল নিজেদের কাজের জায়গায় অনেকখানি বাড়তে আপনারা দেখবেন। দেখুন, জীবনে দিক পরিবর্তন হতে পারে। যেটি ভেবে রেখেছেন নিজের জীবন নিয়ে, সেরকম ভাবনাটি আপনাদের কিন্তু পরিবর্তন হতে পারে। মানে এবার যা ধারণা হবে তা কিন্তু নিজেকে নিয়ে আপনাদের স্পষ্ট ধারণা হবে। কেবল বলবো, কেবলই আপনারা কাজ করে যান। এই বছর যে সংঘর্ষ আপনাদের নেই তা নয়, সংঘর্ষ তো রয়েছে, তবে সাকসেসও আপনারা কিন্তু ভালো মতোই পাবেন। খেলাধুলার প্রতি আগ্রহ আপনাদের বাড়তি জন্মাবে। আর যারা খেলাধুলার সাথে এমনিতেই যুক্ত রয়েছেন তাদের জন্য তো সুবর্ণ সুযোগ একটির পর একটি আপনাদের 2025 সালে আসবে। মানসিক চাপ আপনাদের থাকবে, বিশেষ করে আগস্ট থেকে সেপ্টেম্বর মাসের দিকে। পরিবর্তন যদি চাকরিতে আপনারা করতে চান তবে বলবো তা যেন হঠাৎ করে না করে ফেলেন, বুঝে শুনে নিয়ে ধৈর্য ধরে সিদ্ধান্ত নিয়ে তারপরে পরিবর্তন আপনারা করুন। 18ই মে থেকে ব্যবসার গ্রোথ অনেকখানি ধীরে ধীরে কিন্তু বাড়তে শুরু করবে। দেখুন, আপনারা করতে চাইবেন তো প্রচুর কাজ, কিন্তু মাঝে মধ্যেই অলসতা আপনাদেরকে কিন্তু ঘিরে ধরতে পারে একটু বেশি মাত্রায়। তাই অলসতা দেখালে কিন্তু চলবে না। মাতার পায়ের হাড়ে কোনো রকমের সমস্যা, জয়েন্টে পেন, এরকম কিন্তু ছোটখাটো বিষয় হতে দেখা যাচ্ছে। আবার পরিবারের মধ্যেও কলহপূর্ণ বাতাবরণ মাঝে সাঝে কিন্তু তৈরি হতেও দেখা যাবে। এবার আসি 2025 সালে আপনারা কোন মহা উপায়গুলি করবেন যার দ্বারা গোটা 2025 সালকেই নিজেদের ফেভারেই আপনারা নিয়ে আসতে পারবেন। প্রথমেই তো বলবো, বিষ্ণু সহস্র নাম দিনে একবার আপনারা হয় পাঠ করুন, না হলে সেটিকে একবার আপনারা শ্রবণ করুন। আর গণেশজির পুরো ভক্ত হয়ে থাকুন এবং হনুমান চালিসা রোজ পাঠ করুন। 2025 এই বছর কন্যা রাশি আপনাদের জন্য শুভই আনতে চলেছে। বলবো 2024-এ যা দেখেননি, যা পাননি, তা 2025 সেই খামতিগুলি আপনাদের কিন্তু মিটিয়েই ছাড়বে। নমস্কার।